এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচ আজ, মুখোমুখি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এরই মধ্যে দুই ম্যাচ জিতে সুপার ফোরে এক পা প্রায় দিয়ে দিয়েছে শ্রীলঙ্কা। সুপার ফোর নিশ্চিত করতে হলে আজ শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্যই জিততে হবে আফগানিস্তানকে। তবে এই ম্যাচের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভাগ্য, কারণ আফগানিস্তানের জয় মানে বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে যাওয়া। যে কারণে নিশ্চিতভাবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজ শ্রীলঙ্কার সমর্থক। শ্রীলঙ্কা আর আফগানিস্তানের ম্যাচটি ঘিরে তৈরি হয়েছে জটিল হিসাব নিকাশ। যদি আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারিয়ে দেয় তাহলে কোনো অঙ্কই কষা লাগবে না, এমনিতেই শ্রীলঙ্কা ও বাংলাদেশ পৌঁছে যাবে সুপার ফোরে। কিন্তু সমস্যা বাঁধবে যদি আফগানিস্তান জিতে যায়। যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে 150 রান তোলে, তবে আফগানিস্তানকে সেটা 11.4 ওভারের মধ্যে তাড়া করতে হবে সুপার ফোরে ওঠার জন্য। আবার আফগানিস্তান 150 রান করলে শ্রীলঙ্কাকে 84 রানের নিচে গুটিয়ে দিতে হবে, তাহলেই বাংলাদেশ জায়গা করে নেবে পরের রাউন্ডে। অর্থাৎ সহজ সমীকরণ, আফগানিস্তানের জয়ের বিকল্প নেই। বাংলাদেশ চাইবে শ্রীলঙ্কা জয়ী হোক, তবে শ্রীলঙ্কা যদি হারে সেটা হতে হবে বড় ব্যবধানে। আফগানিস্তানের ভরসা তারকা লেগ স্পিনার রশিদ খান, শ্রীলঙ্কার হয়ে সমান কার্যকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা। দুই দলই অলরাউন্ডার নির্ভর এবং শক্তিশালী বোলিং ইউনিটের জন্য পরিচিত। তবে ব্যাটিং লাইন আপের নড়বড়ে ভাব দুই পক্ষের জন্যই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা সর্বশেষ ম্যাচে হংকংয়ের কাছে প্রায় হেরেই বসেছিল, আর জিম্বাবুয়ের বিপক্ষে অল আউট হয়েছিল মাত্র 80 রানে। অন্যদিকে আফগানিস্তান শ্রীলঙ্কাকে 8 বারের লড়াইয়ে 3 বার হারিয়েছে।